নির্দিষ্ট সময়ের এক সেকেন্ড আগেও তোমার কাছে মালাকাল মউত আসবে না, আর এক সেকেন্ড হয়ে গেলে তুমি থাকবো বলে আর কোনো বুদ্ধি কাজে লাগানো যাবে না। এরই জন্য দার্শনিকরা বলেছেন, গবেষকরা কলম ধরেছেন, পৃথিবীতে দুইটি জিনিসকে কোনোদিন ফিরিয়ে নেওয়া যায় না। একটা জিনিস হলো সময়, আর একটা জিনিস হলো নদীর পানির স্রোত। পানির যেই স্রোতটা বইয়ে চলে যাবে, ওই স্রোতটাকে আর ফিরিয়ে নেওয়া যাবে না। আর যে সেকেন্ড সময়টা আপনার আমার জীবন থেকে মাইনাস হয়ে যাবে, ওই সময়টিকে আর ফিরিয়ে নেওয়া যাবে না। এবার দার্শনিকরা, গবেষকরা বলেছেন, পানির স্রোত যত স্পিডে যাচ্ছে, যত গতিতে যাচ্ছে, উত্তর দিক থেকে পানি দক্ষিণ দিকে স্রোত বইয়ে চলছে। এবার বর্তমান সময়ের অনেক প্রযুক্তি রয়েছে, অনেক টেকনোলজি রয়েছে, ওই প্রযুক্তির মেশিন লাগিয়ে পানির স্রোতকে উল্টা দিকে ফিরিয়ে দেওয়া সম্ভব হবে। কিন্তু বন্ধুরে, গোটা পৃথিবীর মানুষ মিলে যদি চেষ্টা চালায়, গোটা পৃথিবীর শিক্ষিত থেকে অশিক্ষিত পর্যন্ত সবাই যদি মেহনত করে, গোটা পৃথিবীর প্রযুক্তিকে যদি কাজে লাগাই এবং গোটা পৃথিবীর অর্থকে যদি খরচ করা হয়, আমার আপনার জীবন থেকে যদি একটা সেকেন্ড সময় চলে যায়, মাইনাস হয়ে যায়, গোটা পৃথিবীর সমস্ত টেকনোলজি থেকে নিয়ে শুরু করে পৃথিবীর সব মানুষ সব টাকা খরচ করে হলেও একটা সেকেন্ড আর ফিরিয়ে নেওয়া সম্ভব হবে না। এর জন্য আমার আল্লাহ বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সময়ের কসম করে বলছি। এবার সময়ের কসম কেন করেছেন এই জায়গাটায় একটু পরে আসব। আল্লাহ হলেন স্রষ্টা, তাই তিনি সৃষ্টির কসম করে বলেছেন। আমরা যখন কোনো জিনিসকে সত্যায়ন প্রমাণ করাতে চাই, দৃঢ়তা প্রমাণ করতে চাই, এই অবস্থায় আমরা রবের নামে শপথ করি, আল্লাহর নামে কসম করি। তবে তিনি তো আল্লাহ, তিনি আবার কার নামে কসম করবেন? তিনি স্রষ্টা, এই জন্য সৃষ্টির নামে কসম করে বলছেন, আমি আল্লাহ সময়ের নামে কসম করে বলছি। তামাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, তবে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত নয় যারা ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করেছে। এবার দুই রকম চলে গেল, তিন রকম হলো। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়াতাওয়া সাউবিল হাক্কি, কোন রকমের যদি কোনো সমস্যা এসে যায় এই অবস্থাতেও হকের ওপরে অবিচল থাকবে যারা, হকের ওপরে অবিচল, হকের ওপরে যারা প্রতিষ্ঠিত। চার নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবরি, আল্লাহ রব্বুল আলামিন বলছেন যারা ধৈর্য ধারণ করবে বিপদের সময়ও, এই চার রকমের ব্যক্তি বাদ দিয়ে পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। তাহলে আল্লাহ সময়ের কসম করে এ ব্যাপারটাকে বোঝাতে চাইলেন। তবে এই সময়ের কসম কেন করেছেন ভালো করে শুনে নেন। পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন যত নিয়ামত দান করেছেন, পৃথিবীর সমস্ত নিয়ামতের মধ্যে দামি নিয়ামতের নাম হলো সময়। আপনি এবার ভালো করে মিলিয়ে নেন তো, আপনি এক কোটি টাকা দিয়ে বিজনেস করতে শুরু করেছিলেন, এক কোটি টাকা দিয়ে বিজনেস করতে করতে টাকাটা পুরোটাই চোট হয়ে গেল, হারিয়ে যেতে পারে, চোট হয়ে যেতেও পারে, কিন্তু আপনি চেষ্টা করলে এক কোটি টাকা আবার আপনি ব্যালেন্স তৈরি করতে পারবেন, ব্যবসা বিজনেস করে মেহনত করে পারবেন কি পারবেন না পারবেন। কিন্তু আপনার আমার জীবন থেকে একটা দিন যদি চলে যায়, গোটা পৃথিবী বিক্রি করে দিলেও একটা মিনিট, একটা দিন তো দূরের কথা, একটা সময়কে আর ফিরিয়ে নেওয়া সম্ভব হবে না, হবে না। এবার এই জায়গাটাকে সাইড করলাম। এবার আমি মেন পর্বের দিকে ঢোকার চেষ্টা করব, ভালো করে শুনে নেন, ভালো করে কথাটা মূল্যায়ন করুন। আপনাদেরকে এবার নিয়ে যাচ্ছি মেন জায়গায়। এটা আজকে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ, আর সামনে কয়েকদিন পরে আসবে দু হাজার ছাব্বিশ সাল। এবার দু হাজার পঁচিশ সাল শেষ হওয়ার মুখে এই অবস্থায় বর্তমান সময়ের মুসলিম থেকে নিয়ে অমুসলিম সর্বধর্মের মানুষ আজকে নতুন বছরকে শুভেচ্ছা স্বাগতম জানানোর জন্য মানুষ যেন পাগলা হয়ে।
জন্য ভ্রমণ করা লাগবে, গাড়ি রিজার্ভ হয়ে গেছে, ডিজে বাজনা রিজার্ভ হয়ে গেছে, মার্কেটে চলে এসেছে আপনার গ্রিটিংস কার্ড। এখন মোবাইলে যুবক যুবতী এখন লেখালেখি অলরেডি শুরু করেছে, তোমাকে অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে দিলাম। এরপরে আবার লিখবে হ্যাপি নিউ ইয়ার। এই অবস্থায় মানুষ যেন আনন্দ নিয়ে ব্যতিব্যস্ত হয়ে আছে। তবে বন্ধুরে, দু হাজার ছাব্বিশ সালটা আমার জন্য আনন্দের না দুঃখের, এটা আমি আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। তবে এবার আপনারা ভালো করে শুনে নেন, আজকে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ, এবার সামনে দু হাজার ছাব্বিশ সালের প্রথম জানুয়ারি আসলেই যদি আমার মৃত্যু হয়ে যায়, মৃত্যু যদি হয়ে যায়, এমনটা নয় যদি হয়ে যায়, হতে পারে, এটা অবসম্ভব, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এবার যদি মৃত্যু হয়ে যায়, আমার মায়ের বুকটা খালি হয়ে যাবে, আমার স্ত্রী বিধবা হয়ে যাবে, আমার ছেলে মেয়েগুলি এতিম হয়ে যাবে। তবে আমার জন্য নতুন বছর কি করে অগ্রিম শুভেচ্ছা, অগ্রিম ভালোবাসার হতে পারে? কি করে দু হাজার ছাব্বিশ সালটা আমার জন্য হ্যাপি নিউ ইয়ার হতে পারে? না না না, এটা হ্যাপি নিউ ইয়ার বলা যাবে না, এটা আনন্দ করা যাবে না। এটা যদি আমি আপনি জানি, তাহলে এটা নিয়ে আনন্দ করার নয়, বরং দুঃখ করার। আনন্দ করব না, বরং দুঃখ করব। এর জন্য দুঃখ করব, মাবুদ রে, আমাকে তুমি দিয়েছিলে যে হায়াত, ওই হায়াত থেকে একটা বছর আমার জীবন থেকে চলে গেল। এখন আমার বয়স উনচল্লিশ, দু হাজার ছাব্বিশ সাল যখনই এসে যাবে আমার বয়সের কোটা পূর্ণ হয়ে যাবে। অতএব যেদিন আমি মারা যাব, ওই দিন আমার ছেলে মেয়ে এতিম হয়ে যাবে, আমার বউ যেন বিধবা হয়ে যাবে, আমার মায়ের যেন বুক খালি হয়ে যাবে। তবে ওই দিনটা আমার জন্য আনন্দের নয়, বরং দুঃখের। এর জন্য আল্লাহ পাক বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ সময়ের কসম করে বলছি, তামাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। তবে ক্ষতিগ্রস্তের মধ্যে তারা নয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে। আপনার জীবন থেকে দু হাজার দু হাজার পঁচিশ চলে গেল, দু হাজার পঁচিশ চলে গেল, দু হাজার ছাব্বিশ আসছে। এবার দু হাজার ছাব্বিশে যদি আমি আপনি মারাই যাই, যদি ঈমান থাকে এবং আমল থাকে, তাহলে আমার ক্ষতি নয়, আমার বিপদ নয়, আমার জন্য চির সুখের ঠিকানা অপেক্ষা করছে, যার নাম জান্নাত।
তাহলে এই জায়গাতে একটা কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত নিয়ে এসেছি, এবার আর একটা জায়গায় নিয়ে যাচ্ছি যেটা হবে হাদিস থেকে। আল্লাহর নবী বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওরে আমার উম্মতের দল, তোমরা গানিমাত মনে করে নাও পাঁচটা জিনিসকে। পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে তোমরা কাজে লাগিয়ে নেবে। এবার একবার যদি পাঁচটা জিনিস একবার হাত ছাড়া হয়ে যায়, দ্বিতীয় চান্স আর কাউকে দেওয়া হয়নি, কাউকে দেওয়া হবেও না। এবার এক নম্বর দিয়ে শুরু করি। আল্লাহর নবী বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা। আল্লাহর নবী বলছেন, ওরে আমার উম্মতের দল, তোমাদের কাছে একদিন বার্ধক্য কাল আসবে, বার্ধক্য নামক সময় আসবে। ওই সময়টা আসার আগে আগে তোমাদের কাছে যৌবন নাম একটা সময় দেওয়া হবে। ওই যৌবন কালটা তুমি কাজে লাগিয়ে নাও। আমরা বর্তমান সময়ে যারা যুবক আছি তারা আমরা বলি, বৃদ্ধ যখন হয়ে যাবে তখন ইবাদত করব, তখন আমল করব। আর যারা বৃদ্ধ হয়ে গেছেন তারা এখন মনে মনে করেন, আল্লাহ এখন নামাজ পড়তে গিয়েও দাঁড়িয়ে থাকা যায় না, বসেও থাকা যায় না, এই অবস্থায় যৌবন কালটা যদি ফিরিয়ে পেতাম তাহলে ভালোভাবে তোমার কাছে ইবাদতে অতিবাহিত করতাম। বলে কি বলে না? যুবক বলে বৃদ্ধ হয়ে ইবাদত করব, আর বৃদ্ধ বলে আর একবার যুবক যুবক যদি হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। এইরকম ভাবে এক অপরকে এক অপরে আমরা আশঙ্কা করি, আকাঙ্ক্ষা করি। নবীজি বলছেন, ওরে আমার উম্মতের দল, তোমাদেরকে যদি বার্ধক্যকাল এসে ধরে নেয় তাহলে তোমরা যদি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করো, তোমরা যদি কপাল ফাটিয়ে ফেলে দাও মসজিদের দেওয়ালে লাগিয়ে লাগিয়ে, এরপরেও তোমাদেরকে বার্ধক্য ধরে নিয়েছে, আর কশিন কালেও তুমি যৌবন কালটা আর ফিরিয়ে পাবে না। এবার নবীজি বলছেন, তোমার কাছে যৌবনকাল যৌবনকাল আছে, এই যৌবনকালটা বৃদ্ধকাল আসার আগে আগে যৌবনকালটা তুমি কাজে লাগিয়ে নাও। এরপরে নবীজি বলছেন, ওরে আমার উম্মতের দল, তোমরা আর একবার ভালো করে শুনে নাও। আল্লাহর নবী বলছেন, মানুষ মাত্রে কোনো সময় অবসর পেয়ে যায়, আবার কোনো সময় কাজে ব্যস্ততার মধ্যে পড়ে যায়। নবীজি বলছেন, সুগুলাকা কামলা ফারাগাক। আল্লাহর নবী বলছেন, তুমি একদিন অবসর টাইমটা যখন থাকবে তুমি কাজে লাগিয়ে নিবে, তোমার ব্যস্ততা হয়ে পড়ার আগে যদি ব্যস্ততা এসে যায়, তুমি অবসর খুঁজবে, অবসর তুমি খুঁজে পাবে না। এর জন্য আমার আল্লাহ বলেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আমার আল্লাহ বলেন, ওরে আমার বান্দারা, অবসর সময় পেয়েছো, তুমি তোমার রবের জন্য একটু কানেকশন করে নাও, তোমার রবের কাছে তুমি একটু মহনত্ব বর্ণনা করে নাও, তোমার রবের কাছে একটু তসবিহ তাহলিল করে জমা রেখে দাও। এর জন্য আল্লাহ বলেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। অবসর পেয়ে গেছো, তুমি একটু আল্লাহর ইবাদত করে নাও। কিন্তু বন্ধুরে, আমরা অবসর যখন পেয়ে যাই, কেউ চায়ের দোকানে বসে যায়, কেউ ক্যারাম নিয়ে বসে যায়, আর যদি দুই একদিন সময় পেয়ে যায়, আমরা কেউ দেশ বিদেশে সময় মানে সময় মানে দেশ বিদেশে আমরা ভ্রমণে চলে যাই। তবে ভ্রমণে যাওয়া নিষেধ, ভ্রমণ যেতে আমি নিষেধ করছি এমনটা নয়, ভ্রমণে যেতে হবে এ কথা সত্য, কিন্তু ভ্রমণে গিয়েও আল্লাহর নিদর্শন খুঁজে পাওয়া যায়। কিন্তু আমরা যদি আল্লাহর নিদর্শন খুঁজে যদি না পাই, মহা বিপদ হয়ে যাবে। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। তোমরা যখন অবসর সময় পাবে, এই সময়টিকে তোমরা কাজে লাগিয়ে নিবে। নবীজি বলছেন, তোমরা কাজে ব্যস্ত হওয়ার পূর্বে অবসর নামক সময় পেয়েছো, এই অবসর সময়টিকে কাজে লাগাবে। কি বলে কাজে লাগাবে? মসজিদে চলে যাবে, দুই রাকাত নামাজ পড়বে, হাত তুলে দোয়া করবে, মসজিদে বসে বসে তসবিহ তাহলিল করবে, মসজিদে বসে বসে আল্লাহর কোরআনের তেলাওয়াত করবে। কিন্তু আমরা এটা পারি না, বরং এটা না করে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের গল্প গুজবে ব্যস্ত হয়ে পড়ি। নবী আমার বলছেন, উম্মতের দল, তোমরা অবসর সময় পেয়েছো, এই অবস্থাটা তোমরা কাজে লাগিয়ে নিবে। যখনই ব্যস্ত হয়ে পড়বে, অবসর সময়।